সিন্দুরের মূল্য একশো পঞ্চাশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। বিয়ের মন্ত্র শেষ হলো। পুরোহিত বললেন, এখন থেকে তোমরাই স্বামী স্ত্রী। সবাই হাত তুলে আশীর্বাদ দিল। চারপাশে খুশির ঢেউ ছড়িয়ে পড়ল। অর্জুন আর মিশ্রির মুখে হাসি, কিন্তু দাদির আশীর্বাদ না পেলে যেন এই বিয়ে অসম্পূর্ণ। মিশ্রি নরম কণ্ঠে বলল, দাদি, তোমার আশীর্বাদ ছাড়া এই বিয়ে সম্পূর্ণ হবে না। অবশেষে দাদির চোখ ভিজে আসে। দেবীর নাম উচ্চারণ করে তিনি আশীর্বাদ করেন। সবাই জয় মা ধ্বনি তোলে আর ঘরে ফেরে শান্তি ও আনন্দ। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ টেকে না। হঠাৎ গুলির শব্দ। সবাই চমকে ওঠে। দেখা যায় মিশ্রির হাতে গুলি লেগেছে। অর্জুন আতঙ্কে ছুটে যায় তার কাছে। ডাক্তার এসে পরীক্ষা করে বলে, চিন্তা করো না, গুলিটা শুধু ছুঁয়ে গেছে, সময় মতো ওষুধ দিয়েও সে ভালো হয়ে যাবে। অর্জুন নিশ্চুপ হয়ে যায়, চোখে জল। আমি তোমার স্বামী, তোমার যত্ন নেওয়া আমার অধিকার। এই কথায় মিশ্রির চোখেও মায়া ও ভালোবাসা ঝরে পড়ে। এই দৃশ্য দেখে পূর্ণি বলে ওঠে, এটাই প্রেম, দুঃসময়েও পাশে থাকা। কিন্তু অনু সেই ভালোবাসা সহ্য করতে পারে না। ঈর্ষায় জ্বলতে জ্বলতে সে বলে ওঠে, মিশ্রি, আমি তোমাকে ভালো থাকতে দেব না। তুমি আমার জীবন কেড়ে নিয়েছো, আমি প্রতিশোধ নেব। ক্রোধে তার চোখ লাল হয়ে যায় আর দাদির সামনে দাঁড়িয়ে সে শপথ নেয়, যদি আমি প্রতিশোধ না নিই, আমার নামই বদলে দেব। অন্যদিকে মিশ্রি সেই রাতেই দাদির সামনে দাঁড়িয়ে বলে, আজ থেকে এই ঘরই আমার মন্দির, আমি এই ঘরকে টুকরো হতে দেব না। যত কষ্টই হোক আমি এই পরিবারটাকে এক রাখব। দাদির চোখে তখন মিষ্টির প্রতি শ্রদ্ধা ঝলমল করে। অর্জুন তার পাশে এসে বলে, এখন থেকে মিশ্রি আমার দায়িত্ব, আমি ওকে রক্ষা করব সারা জীবন। সবাই যখন শান্তির নিঃশ্বাস ফেলছে, তখনই ভেতরে একটা ছায়া ঘনিয়ে আসে। অনুর প্রতিশোধের আগুন নেভে না। তার চোখে শুধু ঘৃণা আর মনে প্রতিজ্ঞা, মিষ্টির সুখ সে ভাঙবেই। শেষে অর্জুন ভালোবাসায় মিষ্টিকে বলে, তুমি শুধু সুস্থ হয়ে যাও, আমি আর কিচ্ছু চাই না। দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসে, কিন্তু তাদের সেই হাসির আড়ালেই লুকিয়ে থাকে ভয়, ষড়যন্ত্র আর ভবিষ্যতের ঝড়ের আভাস। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।